আজকে আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। দেখো, ফ্রেশ নোটিফিকেশান, কানাড়া ব্যাংক 2024 সালের একটা নোটিফিকেশান বার করেছে। সেখানে কিন্তু অল ইন্ডিয়াতে 3000-এর ওপরে কিন্তু ভ্যাকেন্সি তারা পাবলিশ করেছে এবং মোট কিন্তু 3000 ভ্যাকেন্সি, সবটাই কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু ভাগ আছে, অর্থাৎ প্রতিটি রাজ্যের কিন্তু আলাদা আলাদা ভ্যাকেন্সি আছে এবং প্রতিটি রাজ্যের কম্পিটিশন কিন্তু সেই রাজ্যের স্টুডেন্টের মধ্যেই হবে এবং তাদেরকে কিন্তু সেই রাজ্যের ভাষাও জানতে হবে, এরকম কিন্তু বেরিয়ার আছে। অর্থাৎ অল ইন্ডিয়া লেভেলের কিন্তু কম্পিটিশন নয়, কিন্তু প্রত্যেক স্টুডেন্টকে মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে। চলো তাহলে আমরা পুরো নোটিফিকেশানটা যদি দেখি তাহলে বুঝতে পারবো। Hello student, welcome to BSSEI competitive. দেখতে পাচ্ছ তোমরা কানাড়া ব্যাংকের এরকম একটা নোটিফিকেশান চলে এসছে, engagement of graduate apprentice under apprentice act 1961 for the financial year 2024-25। 2024-25-এর financial ইয়ারে অ্যাপ্রেন্টিস নিয়োগ হতে চলেছে কানাড়া ব্যাংকের। এটা খুব ভালো একটা সুযোগ, যারা কিন্তু মানে এই বয়সের মধ্যে যারা এলিজিবল হবে, যারা পরীক্ষাটা দিতে পারবে, তারা অবশ্যই ট্রাই করো। কোথাও একটা ভালো সরকারি চাকরি হওয়ার আগে একটা অ্যাপ্রেন্টিস ট্রেনিং করে রাখতে পারলে কিন্তু একটা বাড়তি সুযোগ পাওয়া যায় যে কোনো ক্ষেত্রেই, ঠিক আছে। দেখো এখানে কি লেখা আছে, কবে থেকে শুরু হচ্ছে, 21/9/2024 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে আর 4/10/2024 তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এখানে কিন্তু ডিটেলস ভ্যাকেন্সি টেবিলটাও দেওয়া আছে। আমরা যদি ভ্যাকেন্সি টেবিলটা এখানে দেখি, দেখো এখানে সমস্ত রাজ্যের আলাদা আলাদা ভ্যাকেন্সি টেবিল দেওয়া আছে এবং টোটাল 3000। যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি টেবিলটা মেনশন করে দিই, তাহলে ওয়েস্ট বেঙ্গলে মোট ভ্যাকেন্সি আছে কটা, 110টা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মোট ভ্যাকেন্সি আছে। আমি প্রত্যেকটা সেকশন ওয়াইজ যদি লিখে দিই, UR, OBC, SC, ST, EWS, এই প্রত্যেকটার ভ্যাকেন্সি যদি ব্রেক করে করে লিখে দিই, তোমরা দেখতেই পাচ্ছ ইউআর এর জন্য মোট ভ্যাকেন্সি হচ্ছে 45টা, 110-এর মধ্যে 45টা ইউআর এর ভ্যাকেন্সি আছে। তারপরে তোমাদের 11টা ভ্যাকেন্সি আছে ইডাব্লিউএস এর জন্য, তারপরে তোমাদের 24টা ভ্যাকেন্সি আছে ওবিসির জন্য, 5টা ভ্যাকেন্সি আছে এসটিদের জন্য, 25টা ভ্যাকেন্সি আছে এসসিদের জন্য। টোটাল 110টা ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি, 110টা। মাথায় রাখবে কিন্তু এখানে কিন্তু ফর্ম ফিল আপ করার সময়তে তোমাদেরকে যে কোনো একটা জায়গায় ফর্ম ফিল আপ করতে পারবে এবং অবভিয়াসলি লোকাল ল্যাঙ্গুয়েজ মেনশন করা আছে, সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। শুধুমাত্র আসামের ক্ষেত্রে তোমরা বেঙ্গলি হলে ফর্ম ফিল আপ করতে পারবে লোকাল ল্যাঙ্গুয়েজ, ওয়েস্ট বেঙ্গল হলে তোমরা করতে পারবে। আর যদি ত্রিপুরা হয়, ত্রিপুরা যদি থাকে সেক্ষেত্রে করতে পারবে এবং ত্রিপুরাতেও কিন্তু তোমরা বেঙ্গলি থাকে, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু আছে, ঠিক আছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো, টোটাল ভ্যাকেন্সি 110। এরপরে নেক্সট যেটা চলে আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো ন্যাশনাল, এখানে তোমাদের ন্যাশনালিটি লেখা আছে, কোয়ালিফিকেশান লেখা আছে, এজ হচ্ছে 20 থেকে নিয়ে 28-এর মধ্যে কিন্তু এজ হতে হবে। এজ বলাই আছে 20 থেকে নিয়ে কিন্তু 28-এর মধ্যে এজ হতে হবে। ক্যালকুলেট করা হবে কত তারিখের মধ্যে থেকে হিসাব করা হবে, 1/9/2024-এর হিসাবে কিন্তু হবে, ঠিক আছে। 1/9/2024-এর তারিখের হিসাবে কিন্তু এজটা ক্যালকুলেট করা হবে, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, www.canarabank.com, তারপরে কেরিয়ার্সে গিয়ে রিক্রুটমেন্ট এঙ্গেজমেন্ট অফ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অপশন নাম্বার ডিতে লেখাই আছে পরিষ্কার। ফুল নোটিফিকেশনটা তোমরা আমাদের অ্যাপে পেয়ে যাবে। শিডিউল কাস্ট এসসি যদি হও তাহলে যথারীতি 5 বছরের, এসসি বা এসটি হলে 5 বছরের ছাড়, ওবিসি নন ক্রিমি লেয়ার হলে 3 বছরের ছাড়, এইগুলো কিন্তু তোমাদের আছে, ঠিক আছে। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশান পরিষ্কার এখানে লেখা আছে। এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে। আর local test language, test of local language, তোমাকে কিন্তু ক্লাস 10 বা 12-এর সার্টিফিকেটে কিন্তু দেখাতে হবে যে তুমি বাংলা ভাষাটা পড়েছো, বাংলার কথা হিসেবে বলছি লোকাল ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু তোমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে। আর যদি সেটা না দেখাতে পারো তখন কিন্তু তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে, আর যদি তুমি দেখাতে পারো তাহলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে আমরা নেক্সট যে ইনফরমেশনটায় চলে আসবো সেটা কি আছে, একদম নেক্সট ইনফরমেশনটাতে চলে আসবো, প্রোফাইল। তোমাদের কিন্তু অ্যাজ এ অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে কত টাকা স্যালারি পেতে পারবো সেটা কিন্তু দেখো এখানে লেখা আছে। স্টাইপেন্ড তোমাদেরকে মান্থলি 15,000 রেমুনারেশন দেওয়া হবে, মান্থলি 15,000 টাকা করে কিন্তু তোমাদেরকে রেমুনারেশন দেওয়া হবে। এর মধ্যে দেখো লেখাই আছে কানাড়া ব্যাংক পে করবে 10,500 আর গভর্নমেন্ট শেয়ার থাকবে 4,500, অর্থাৎ 10,500 প্লাস 4,500 মোট কিন্তু তোমাদের 15,000 টাকা পে করা হবে। ক্লিয়ার প্রত্যেকের? মোট কিন্তু তোমাদের 15,000 টাকা পে করা হবে।
আর ব্যাংকে যেমন হলিডে থাকে সেরকমই তোমাদের ব্যাংক ছুটি থাকলে তোমাদেরও ছুটি, যেহেতু তুমি ব্যাংকেই পোস্টেড হবে, ঠিক আছে, ব্যাংকেই পোস্টিং পাবে, সেই জন্য ব্যাংকের হলিডে মানে যারা যোগ দেবে তাদেরও কিন্তু হলিডে, ঠিক আছে। এই ফর্মটা কিন্তু অতি অবশ্যই ফিল আপ করে রাখো, নিজের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, একটা এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু বাড়তি সুযোগ পাওয়া যায় যে কোনো চাকরির ক্ষেত্রেই, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের ইনফরমেশন। কিন্তু এখানে কিন্তু পিএফ ইএসআই এসব কিছুই কাটা হবে না, এটা কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিক আছে। আরও আদার ইনফরমেশন দেওয়া আছে, আমি মেন মেন ইনফরমেশনগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। রেজিস্ট্রেশন প্রসেস দেখাই তোমাকে বলেই দিচ্ছি, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা রেজিস্টার করতে পারো, ঠিক আছে। কত টাকা ফিস লাগছে? এসসি এসটিদের জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না এবং বাকি সবার জন্য কিন্তু 500 টাকা কিন্তু ফিস লাগবে, 500, 500 টাকা করে কিন্তু ফিস লাগবে। কিভাবে অ্যাপ্লাই করবে? এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করো, তারপরে তোমাদেরকে এই জিনিসগুলো রেডি রাখতে হবে। একটা হচ্ছে ফটোগ্রাফ, 4.5 × 3.5 সাইজের একটা ফটোগ্রাফ তোমাদেরকে রেডি রাখতে হবে। এই হ্যান্ড রিটেন ডিক্লারেশন এইটা কিন্তু তোমাদেরকে লিখে রেডি রাখতে হবে, সিগনেচার রেডি রাখতে হবে এবং সমস্ত কিছুর মাপ তোমাদেরকে দেওয়া আছে এবং এটা হচ্ছে সেই ডিক্লারেশন যেটা এখানে লেখা আছে, এই সমস্তগুলো কিন্তু এখানে লাগবে, এই ইনফরমেশনগুলো। তার সাথে লেফট থাম ইমপ্রেশন লাগবে, সিগনেচার লাগবে, এই সমস্তগুলো ফটোগ্রাফ লাগবে, এগুলো কিন্তু রেডি করে তারপরে ফর্ম ফিল আপ করবে। কাস্ট থাকলে সেই কাস্টের সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রসেস। তারপরে তোমাদের আর এখানে সেরকম কোনো কিছু ইনফরমেশন নেই। এখানে ছবির মাপ কত হবে এগুলো সমস্ত কিছুগুলো লেখাই আছে, 20 কেবি থেকে 50 কেবি কোনটা কি মাপ থাকবে, পুরো গোটা পিডিএফটা তোমরা দেখতে পারলেই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যে কোনো বাড়ির সাইবার ক্যাফেতে কাছে গিয়ে বা নিজেরও ফর্ম ফিল আপ করতে পারো, এমন কোনো ব্যাপার নয়। তো এই হয়ে গেল আমাদের এখানকার ইনফরমেশান। এখানে সার্টিফিকেট যেগুলো দেওয়া আছে সেই। এবার দেখো ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিটার, আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিটা এবারে বলে দেবো, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে তুমি কতগুলো ভ্যাকেন্সি পাবে। আমি এক একটা করে ডিস্ট্রিক্টের নাম বলছি, তোমরা দেখে নাও। বাঁকুড়াতে মোট ভ্যাকেন্সি আছে হচ্ছে 4টে, সরি 5টা। বাঁকুড়াতে ভ্যাকেন্সি আছে 4টে, বীরভূমে আছে 4টে, কোচবিহারে আছে 5টা, দক্ষিণ দিনাজপুর 2টো, দার্জিলিং 4টে, হাওড়ায় 4টে, হুগলি 6টা, জলপাইগুড়ি 4টে, কলকাতাতে 17টা, মালদাতে 3টে, নদিয়া ডিস্ট্রিক্টে আছে, মুর্শিদাবাদে আছে 7টা, নদিয়া ডিস্ট্রিক্টে আছে 4টে, নর্থ 24 পরগনায় 11টা, পশ্চিম বর্ধমান 6টা, পশ্চিম মেদিনীপুর 4টে, পূর্ব বর্ধমান 6টা। তারপরে পূর্ব বর্ধমানের পরে কি লেখা আছে আমি দেখে নিচ্ছি। এখানে পূর্ব বর্ধমানের পরে আছে পূর্ব মেদিনীপুর 4টে, পূর্ব মেদিনীপুরও আছে কিন্তু 4টে ভ্যাকেন্সি, ঠিক আছে।
এরকমভাবে কিন্তু ভ্যাকেন্সিগুলো মোট দেওয়া আছে। এই ভ্যাকেন্সিগুলো কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে, তোমরা বুঝতেই পারছো টোটাল 110টা ভ্যাকেন্সি এরকম করে ব্রেক করা আছে। তারপরে দেখো সাউথ 24 পরগনা এখানে 11টা, আর উত্তর দিনাজপুর এখানে কিন্তু মোট দুটো ভ্যাকেন্সি আছে। এইভাবে কিন্তু টোটাল ভ্যাকেন্সিটা আছে। কানাড়া ব্যাংকের চাকরি অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করো। ব্যাংকের চাকরি ফর্ম ফিল আপ করতে গেলে কিন্তু তোমাদেরকে ব্যাংকের সিলেবাসের পরীক্ষা হবে, মোটামুটি ধরে রাখতে পারো, ঠিক আছে। প্রত্যেকে পুরো নোটিফিকেশানটা যেটা চাইছো সেটা আমাদের অফিসিয়াল যেটা আমাদের তোমাদের অ্যাপ আছে আমাদের BSSEI competitive, সেখানে তোমরা পেয়ে যাবে। আরও এরকম নতুন নতুন নোটিফিকেশান রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের সাথে জুড়ে থাকো। ধন্যবাদ।